মন ভাঙলে এটাকে আপনি জোড়া দিবেন কেমন করে? যদি আমাদের মন কখনো ভেঙে যায়, প্রচন্ড পরিমাণে আমরা কষ্ট পাই যে মনটা ভেঙে চুরে খান খান হয়ে গেছে, যে মনটা এত ভেঙে যায় যে সেজদায় গিয়েও কান্না পায়, মনটা এত ভেঙে যায় যে আমরা যখন ভাতের দানা মুখে নিচ্ছি তবু আমার চোখ দিয়ে গল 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 করে পানি পড়ছে, আমি হাঁটতেছি চোখ দিয়ে পানি পড়ছে। মানুষ যখন প্রচন্ড লেভেলে ভেঙে যায়, প্রচন্ড পরিমাণে অনাকাঙ্ক্ষিত কষ্ট পায়, তখন তার চোখ দিয়ে যে কখন পানি বের হয়, কখন চোখ ভিজে যায়, সে কল্পনাই করতে পারে না। যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? দেখবেন একজন ছেলে সব আছে, চাকরি আছে, বাড়ি আছে, বাবা আছে, মা আছে, বউ আছে, হয়তো মায়ের থেকে অথবা বাবার থেকে, পরিবার থেকে অথবা বউয়ের থেকে অথবা তার সবচেয়ে বন্ধু কাছের তার থেকে কষ্ট পেয়ে এত ভাঙা ভাঙছে, চেহারা শুকায় গেছে, গায়ে গোস্ত নাই, রক্ত নাই, শুকায় একদম অবস্থা খারাপ। এরকম অনেকে আছে না নাই যুবক ভাইরা? সো আমি আজকে সলিউশন বলবো যে আসলে মন ভাঙলে এটাকে আপনি জোড়া দিবেন কেমন করে। কিছু কিছু জিনিস ভাঙলে জোড়া না দিলে এটা অনেক বেশি ভেঙে যায়। আর মন, এই মন এমন একটা জিনিস, এটার সঙ্গে পুরো পৃথিবীর সমস্ত কিছু কানেক্টেড। মনে করেন আপনার মন ভালো নেই, কথা কিন্তু বুঝে শুনতে হবে যুবক ভাইয়ারা। Every matter has a logic, has a logic. প্রত্যেকটা বিষয়টা লজিক যুবক ভাইরা আছে না নাই? দেখেন, মন যদি আপনার ভেঙে যায়, আমি আপনাকে নিয়ে গেলাম মনে করেন যে ঢাকার সবচেয়ে নামি দামি একটা রেস্টুরেন্ট, মন আপনার খারাপ, যতই দামি রেস্টুরেন্ট হোক আপনার কি মন বসবে? আপনাকে আমি গেলাম সাজেকে, মন কি বসবে আপনার? মন গেছে ভেঙে। ভাই মন আমার ভাঙা, কিসের সাজেক আর কিসের কক্সবাজার? আগে মনটা আপনার জোড়া দেওয়া লাগবে প্রথম। যদি কখনো মনটা খুব বেশি ভেঙে যায়, যেটা আমি প্রায় অ্যাপ্লাই করি, দেখেন সেটা হচ্ছে যে গোরস্থানে যান, গোরস্থানে গিয়ে কবরস্থানের পাশে একটু দাঁড়ান, দেখবেন কবরস্থান আপনাকে বলবে যে আজ তুমি যে বিষয়ে মন খারাপ করে আছো, আজ তোমার যে বিষয়ে মন খারাপ, আজকে তোমার যে বিষয়ের জন্য মনটা ভেঙে গেছে, কবরে আসো, ওই বিষয় তোমার কাছে সবচেয়ে ন্যূনতম ছোট্ট বিষয় মনে হবে। ঠিক কিনা বলেন? কবরস্থ ব্যক্তি জানে যে আপনি কেন মন খারাপ করে আছেন, এটা কোনো বিষয় না। যদিও বা সে বলে না, সে জানে না, আমি জাস্ট বোঝাচ্ছি। যখন কিয়ামত শুরু হয়ে যাবে তখন মানুষ বুঝবে যে দুনিয়ার কোনো বিপদ আসলে কোনো বিপদই ছিল না।